আজকে বন্ধুরা আপনাদের সঙ্গে বাজিগর পাখি থেকে শীতকালে কিভাবে সহজে ব্রিড নেবেন সেই নিয়ে কিছু টিপস শেয়ার করব। আজকে আপনাদের সঙ্গে কোনো মেডিসিন নিয়ে আলোচনা করব না, কোনো মেডিসিন রেকমেন্ড করব না। নর্মালি কিছু কয়েকটা কাজের কথা বলবো, কিছু টিপস এবং পয়েন্ট আপনাদের সঙ্গে শেয়ার করব। সেইগুলোকে যদি আপনারা ফলো আপ করেন তাহলে আপনাদের শখের বাজিগর পাখি সহজেই কিন্তু ব্রিড করবে। প্রথম যে পয়েন্টটি সেটা হচ্ছে পাখিদেরকে অবশ্যই আপনাদেরকে সপ্তাহে দুদিন এগ ফুড প্রোভাইড করতে হবে। যদি আপনার বাজিগর পাখিকে সপ্তাহে দুদিন আপনারা এগ ফুড প্রোভাইড করেন, পাখিরা ন্যাচারালভাবেই ব্রিডিং মুডে আসবে এবং যেহেতু শীতকাল, পাখিদেরকে এই এগ ফুড শীতের প্রোটেকশান হিসেবে কাজ করবে। তো অবশ্যই আপনার পাখির থেকে ভালো ব্রিড পাওয়ার জন্য সপ্তাহে অন্তত মিনিমাম দুদিন এগ ফুড প্রোভাইড করুন, তাহলে দেখবেন আপনার সহজেই আপনার বাজিগর পাখি ব্রিড করবে। 2 নম্বর পয়েন্ট সেটা হচ্ছে পাখিদেরকে আপনারা বাজার থেকে যে সমস্ত সিজনাল শাকসবজি আছে সেইগুলো এনে দেবেন। তার মধ্যে যেটা খুব গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে পালং শাক, মেথি শাক এবং লাল শাক। তো পালং শাক এবং মেথি শাক পাখিদেরকে কিন্তু খুব সহজে ব্রিডিং মুডে নিয়ে আসে। তো অবশ্যই পাখিদেরকে আপনারা এই শীতকালে সব জায়গায় অ্যাভেলেবেল থাকে এই শাক দুটি, অবশ্যই পাখিদেরকে খেতে দিন। দেখবেন আপনার বাজিগর পাখি খুব তাড়াতাড়ির মধ্যে ব্রিড করবে, পাখিরা খুব তাড়াতাড়ির মধ্যে ব্রিডিং মুডে চলে আসবে। কিন্তু অবশ্যই যখন পাখিদেরকে শাক প্রোভাইড করবেন সেই শাকগুলোকে ভালো করে ওয়াশ করবেন, ধুয়ে নিয়ে পাখিদেরকে দেবেন। এছাড়াও আপনারা পাখিদেরকে গাজর প্রোভাইড করবেন, বিট প্রোভাইড করবেন। খুব গুরুত্বপূর্ণ জিনিস এই দুটি পাখিদের ব্রিডিংয়ের জন্য। পাখিদের শরীরে কোনো ধরনের ডেফিসিয়েন্সি থাকলে সেই ডেফিসিয়েন্সিগুলো কিন্তু এই সমস্ত খাবার থেকে মিটবে। 3 নম্বর পয়েন্ট যেটা, যে পাখিদেরকে অবশ্যই আপনারা এক্সট্রা প্রাইভেসি দেবেন। এক্সট্রা প্রাইভেসি আপনারা কীভাবে দিতে পারবেন? আপনার যে কেজ বা কলোনিটিকে আপনারা তিন দিক কভার আপ করবেন এবং একদিক খোলা রাখবেন, তাহলে পাখিগুলো কিন্তু এক্সট্রা প্রাইভেসি পাবে। আর পাখি যদি এক্সট্রা প্রাইভেসি পায় তাহলে কিন্তু পাখিগুলো নির্ভাবনায় স্বাচ্ছন্দ্যের সঙ্গে সফল মেটিং করতে পারবে এবং পাখি যদি সফল মেটিং করে তাহলে আপনারা সেই পাখি থেকে খুব সুন্দর ব্রিড পাবেন। তো বাজিগর পাখিকে অবশ্যই আপনারা এক্সট্রা প্রাইভেসি প্রোভাইড করবেন। পয়েন্ট যেটা সেটা হচ্ছে পাখিদেরকে আপনারা যে সমস্ত দানাশস্য দেবেন, বিশেষ করে ছোলা, গম এবং মুগ গড়াই, এইগুলোকে কী করবেন আপনারা শুধুমাত্র ভিজিয়ে নয়, প্রথমে ভেজাবেন, তারপরে ভালো করে সিদ্ধ করে দেবেন। যদি ভিজিয়ে দেন তাহলে পাখির ঠান্ডা লেগে যাওয়ার চান্স থাকবে এবং পাখি যদি অসুস্থ হয় সেই পাখি থেকে কিন্তু আপনারা ভালো ব্রিড পাবেন না। তো আপনার বাজিগর পাখির থেকে ভালো ব্রিড পাওয়ার জন্য আপনারা অবশ্যই পাখিদেরকে কিন্তু গম, ছোলা এবং মুগ গড়াইকে সিদ্ধ করে দেবেন। গমে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে এবং গম খাওয়ালে পাখিদের হেলথ খুব ভালো থাকে এবং পাখিরা কিন্তু খুব ভালো ব্রিড করে। ছোলা খাওয়ালেও পাখিদের হেলথ খুব ভালো থাকে, পাখিরা কিন্তু খুব ভালো ব্রিড করে। মুগ গড়াইয়ের ক্ষেত্রেও সেম জিনিস হয়ে থাকে। প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে এই তিনটে খাবারেই। তো পাখিদেরকে অবশ্যই আপনারা এই তিনটে খাবার প্রোভাইড করবেন, তাহলে দেখবেন আপনার বাজরিগার পাখি খুব সুন্দর ব্রিড করবে। 5 নম্বর যে পয়েন্টটি, সেটা হচ্ছে পাখির খাঁচাগুলোকে আপনাকে একটা জায়গায় ফিক্স রাখতে হবে। পাখির খাঁচাকে অনেক বন্ধুরা কি করেন যে সকালবেলায় বাইরে বার করেন যাতে পাখির শরীরে রোদ লাগে সেই জন্য, আবার রাতের বেলা সেই পাখিকে আবার ঘরের ভেতরে নিয়ে আসেন। তো পাখি যদি খাঁচা যত্রতত্র নিয়ে যাওয়া হয় তো পাখিরা ভয় পাবে। তো পাখি যদি ভয় পায় কিন্তু পাখিরা ব্রিড করে না। তো পাখির থেকে যদি বাজরিগার পাখির থেকে ভালোভাবে ব্রিড নিতে চান তো পাখিদেরকে আপনারা একটা জায়গাতে ফিক্স করে রেখে দিন। আর আপনারা যদি পাখির শরীরেতে সূর্যালোক লাগাবার জন্য এই জিনিসটা করে থাকেন, সেই জিনিসটা করবার দরকার নেই। এই কারণে তো পাখির শরীরকে গরম রাখার জন্য যদি আপনারা করেন যে সূর্যালোক লাগলে পাখির শরীর গরম থাকবে, সেই জন্য আপনারা পাখির খাঁচাকে বাইরে নিয়ে যান, আবার রাত্রে ঢোকান, তো সেইটা আপনাদেরকে আমি বলে দিই। তো আপনার পাখির শরীরেতে সূর্যালোক লাগাবার কারণ হচ্ছে দুটো। এক হচ্ছে পাখিরা যাতে সহজে ভিটামিন D3 পায়, সেটার জন্য আপনারা করবেন। আর একটা নয়, আপনার পাখির শরীরকে গরম রাখার জন্য করবেন। তো আপনারা যদি একটা জায়গায় ফিক্স রেখে দেন এবং পাখিকে আলাদাভাবে ভিটামিন D3 provide করেন এবং পাখির শরীরকে গরম রাখা বা ঠান্ডাজনিত সমস্যা থেকে দূরে রাখার জন্য আপনারা যেটা করবেন, দরকার পড়লে রাত্রেবেলা আপনার সেটা পেতে একটা 100 ওয়াটের ল্যাম্প জ্বেলে রাখবেন। তাহলে দুটো জিনিসই কিন্তু আপনার কভার হবে, কিন্তু আপনার পাখিগুলো একটা জায়গায় ফিক্স থাকবে, তাহলে পাখিগুলো কিন্তু ভয় পাবে না। সূর্যালোক ছাড়াও কিন্তু পাখিদের থেকে আপনারা ভালো ব্রিড পাবেন, কোনো সমস্যা হবে না। এই দুটো জিনিস যদি আপনারা করেন, যে ভিটামিন D3 provide করেন আর পাখিদেরকে যদি আপনারা ঠান্ডা লাগা থেকে বাঁচাতে চান, অতিরিক্ত ঠান্ডা হয় আপনার সেটা, তাহলে অবশ্যই আপনারা একটা 100 ওয়াটের ল্যাম্প ইউজ করুন। তাহলে দেখবেন আপনার পাখিগুলো এই একটা জায়গায় থেকে আরেকটা জায়গায় নিয়ে যাওয়ার পরে পাখিরা যে ভয় পাবে সেই ভয় পাবে না এবং পাখিরা কিন্তু খুব ভালো ব্রিড করবে। অবশ্যই একটা জায়গায় পাখির খাঁচাকে ফিক্স রাখবেন। 6 নম্বর যে পয়েন্টটি, সেটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। পাখির খাঁচাতে অবশ্যই আপনারা এগসেল রাখবেন, ডিমের খোসা রাখবেন। আমরা যে সমস্ত মুরগির ডিম খাই কি হাঁসের ডিম খাই, তার ওই সিদ্ধ ডিমের খোসাগুলোকে না ফেলে দিয়ে ওই খোসাগুলোকে আপনার পাখির খাঁচায় অবশ্যই দিয়ে রাখতে হবে। যদি নাও দিয়ে রাখতে চান তাহলে অন্তত সপ্তাহে 3 দিন পাখিদেরকে কিন্তু আপনাদেরকে এই এগসেল প্রোভাইড করতে হবে। পাখিরা যত বেশি পরিমাণে এই এগসেল খাবে, জানবেন খুব তাড়াতাড়ির মধ্যেই পাখিরা কিন্তু ব্রিডে চলে আসবে। কারণ পাখির শরীরে যদি ক্যালসিয়ামের অভাব থাকে কিন্তু পাখিরা ব্রিড করে না। তো এই জিনিসটা আপনারা করবেন। তো এই আজকে আপনাদের সঙ্গে যে কটা টিপস আমি শেয়ার করলাম, সেই টিপসগুলোকে যদি ফলো করেন, এই পয়েন্টগুলোকে যদি ফলো করেন, তাহলে দেখবেন আপনার পাখিগুলো সহজেই ব্রিড করবে।
আপনার পাখিদের থেকে খুব ভালো ব্রিড পাবেন। আপনারা তো মেডিসিন ইউজ করেইছেন বা করে থাকেন, তো আজকে আমি সেইটা নিয়ে আলোচনা করলাম না। কয়েকটা আমি পদ্ধতির কথা বললাম, কয়েকটা টিপস আমি বললাম যে এই জিনিসগুলো যদি আপনারা করেন, আমিও নিজের সেটআপে করে থাকি, তো যদি করেন দেখবেন আপনার পাখিগুলো কিন্তু খুব সুন্দর ব্রিড করবে। তো বাজরিগার পাখির ব্রিডের জন্য এই কয়েকটা পয়েন্ট বা কয়েকটা টিপস খুব গুরুত্বপূর্ণ, আপনারা ফলো করুন, আপনারা খুব ভালো ব্রিড পাবেন। আজকের ভিডিও এইটুকুনি। ভিডিও শেষ করার আগে একটা শুধুমাত্র ছোট্ট আবেদন থাকবে, যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও কিন্তু নিয়মিতভাবে আপলোড করে থাকি। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, আপনার পাখিরা ভালো থাকুক, এই আশা রাখবো। ধন্যবাদ।